ইউটিউব চ্যানেলে প্রিয়াঙ্কা ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো আজকের আমি রেডি হয়ে নিলাম, ভোট দিতে যাব। আধার কার্ড গুছিয়ে নিলাম। আমি তো খুব খুশি, ভোট দিতে যাব। আজকের বাইরে বেশি রোদও নেই, মেঘ করে আছে, হাওয়াও বইছে। তো সিঁড়ি থেকে আমি সাবধানে আস্তে আস্তে করে নামলাম। আমার কর্তামশাই স্কুটি ঘোরাচ্ছে, স্কুটি করেই আমি যাব, কারণ ও অনেক সাবধানে স্কুটিটা চালায় আস্তে আস্তে। তো আমরা বেরিয়ে পড়লাম ভোট দিতে। পৌঁছে গেলাম ভোট দিতে। আমার লাইন দিতে হয়নি, কারণ আমি অসুস্থ, তাই তাড়াতাড়ি আমাকে ছেড়ে দিয়েছে। দেখো বন্ধুরা, আমি ভোট দিয়েও বার হয়ে গেছি। আমার তো ভোট দিতে খুব আনন্দ হয়, কারণ আমাদের এখানে একটা ভালো, আমাদের এখানে কোনো বছর গণ্ডগোল হয় না, প্রতি বছরই শান্তিপ্রিয়ভাবেই ভোট হয়।
আমি ছেলেকে বলছি ইয়ে করো, ঘরে চালটা দাও, আমি বাড়ি যাবো।
দেখো ভোট দিয়ে আমি যাচ্ছি, আমি দেখাচ্ছি, দেখো আমি ভোট দিয়েছি। আমাকে দেখেই বুঝতে পারছো যে আমি কত খুশি ভোট দিয়েছি।
তুমি গিয়ে ওই খাওয়ায় গিয়ে বসো।
তো স্কুটি করে আবার বাড়ি ফিরছি।
এই 2 ঘন্টা লেগে গেল।